পূজাত গিয়াও কিতা কইছইন? এগুলো দেখলাম কইলা আলহামদুলিল্লাহ। কইছইন নি না না? আলহামদুলিল্লাহ কইছইন নি? তো পূজাত গিয়া আলহামদুলিল্লাহ কইতা নি? মুসলমান পূজাত যাইতা নি? হ্যাঁ? ইমান কমবো না বাড়বো? ইমানর পাওয়ার কমি যিবো, পাওয়ারলেস অইযিবো। বিধায় যেভাবে ইসলাম নামধারী অকল কিছু যাওয়া আরম্ভ করছইন পূজা মণ্ডপো, আর অভ্যর্থনা, শুভেচ্ছা জানানি আরম্ভ করছইন, নিরাপত্তা দেওয়া আরম্ভ করছইন। দুনিয়াত যত নবী রাসূল প্রেরণ করছইন, কুনু নবী রাসূল অকলে মূর্তি পূজারী অকলরে সাপোর্ট করছইন না। এরার লগে সবচেয়ে প্রথম দুশমন অইছে এরা। ঠিক। নবীয়ে যখন মক্কার জমিনো ইসলামর দাওয়াত আরম্ভ করছইন, তখনও মূর্তির বিরুদ্ধে কথা, যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতটা দিছইন, আল্লাহর হাবিবর আপনজন অকল দুশমন অইগেছে না? কিতার লাগি বুলে মূর্তির বিরুদ্ধে কথা কইলিছইন। যত নবী অকল জমিনো আইছইন, তারা কওমরে ডাকছইন, "ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।" হে কওম, হে আমার কওম, তুমরা কিতা করো? আল্লাহর ইবাদত করো। ইয়া কাউমি উবুদুল্লাহ, হে আমার কওম, তুমরা আল্লাহর ইবাদত বন্দেগি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া আর কেউর ইবাদত করিও না। তে যেন পূজা অর, ইনো আল্লাহ ছাড়া আরকজনর ইবাদত করা অর না? ই জাগাত ইমানদার যাইতো পারে নি? যাইতো পারে নি? বুলে না। দুনিয়াবি কুনু স্বার্থে যুদি কেউ যায়, স্বার্থ হাসিল করার লাগি, তার আখেরাতর আসল স্বার্থ যেটা, ইটা বিনষ্ট অইযিবো না? আমরা খালি দুনিয়ার স্বার্থ লইয়া বাঁচিয়া থাকলে অইবো নি সাব অকল? মাতইন না? আপনারা একটু মাতউক্কা। দুনিয়ার স্বার্থ লইয়া, দুনিয়ার ফায়দার চিন্তা করিয়া খালি আমরা দুনিয়ার জীবন কাটাইলে অইবো? না, আমরার ফিদ দারাইন, আমরার উভয় জগতর স্বার্থর চিন্তা করতে অইবো। যখনউ আপনে দুনিয়ার স্বার্থটা আগে আনিলিবা, আখেরাতর স্বার্থর চিন্তা বাদ দিলাইবা, তখনউ আপনে ক্ষতিগ্রস্ত অইযিবা। অইযিবেন না না? তে আমরার ফায়দা যে কুনু বালা কাজে চিন্তা করি কিতা, ফিদ দারাইন, উভয় জগতর কল্যাণ। আমরা কই না আগে এলান দিতা, মাহফিলাইন্তর এলান দিয়া কইতা, দুনিয়া এবং আখেরাতর অশেষ কামিয়াবি হাসিল করুন। এই সমস্ত দিনি মজলিস অকলো আইলে দুনিয়া এবং আখেরাতর অশেষ কামিয়াবি হাসিল অইবো, হাসিল অইবো নি না না? কিন্তু পূজা মণ্ডপো গেলে আখেরাতর কল্যাণ বিনষ্ট অইযিবো, দুনিয়ার কল্যাণ কিছু কয়েকটা ভোট পাওয়া যাইবো, আর কিছু না। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। এখন দুনিয়ার গেছে আমরা কি ইমান বিক্রি করি লিতাম? দুনিয়াবি স্বার্থে কিছু ভোটর, কিছু সমর্থন, কিছু। ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদান তাহতা জাবালিন। মুমিনে সামান্যতম একটা গুনারে অলা ভয় করে, যেভাবে একটা ধসে পড়া পাহাড়র নিচে কুনু মানুষ বয়ারে ভয় করে যে পাহাড় ধসিয়া পড়ি যার, এই পাহাড় ধসিয়া পড়ি যার এমন পাহাড়র নিচে কেউ জানর ভয়ে কেউ বইতো নায়, দৌড়িয়া হরিয়া যাইবো যে একটা পাহাড় ধসিয়া পড়ি যার, মাটির নিচে আমি পড়ি যিমু। অলা একজন মুমিনে, আল্লাহর নবীয়ে ফরমাইরা যে মুমিন বান্দায় অউভাবে গুনারে, সামান্যতম ছোট একটা গুনারে অলা ভয় করে। ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবি মাররা আলা আনফিহি। যে ফাজির, ফাসিক ব্যক্তি, পাপাচারী ব্যক্তি গুনারে অলা সামান্য মনে করে, গুনারে অলা অবহেলা করে, গুনারে ভয় করে না, ডরায় না। ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবি মাররা আলা আনফিহি। একজন ফাসিক পাপাচারী ব্যক্তি গুনারে অলা অবহেলা করে, সামান্য মনে করে, ভয় করে না। কাযুবাবি মাররা আলা আনফিহি, যেভাবে তার নাকর সামনে দিয়া, মুখর সামনে দিয়া যদি কুনু একটা পোকামাকড় উড়িয়া যায়, মশা মাছি উড়িয়া যায়, আর আত দিয়া হরাইয়া ঢাকাইয়া দিলায়, অলা স্বাভাবিক মনে করে। আর মুমিনে গুনারে কিতা মনে করে? মুমিনের সামান্যতম একটা গুনারে অলা ভয় করে, যেভাবে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ ধসিয়া পড়ি যার এমন কুনু পাহাড়র নিচে বইতো নায়, বলে, "বাবারে, ইনো যদি আমি বই, কিছু সময়র ভিতরে পাহাড় ধসিয়া পড়িয়া আমি মাটির নিচে চাপা পড়ি যিতাম পারি, বিধায় সকাল সকাল ইন থাকি হরিয়া যাই।" অনে দেখইন যদি অউ বিল্ডিং ভাঙ্গিয়া পড়ি যার, অনো কেউ বনা থাকবা নি? বলে, বক্তা সহ দৌড় দিবা। আগে জান বাঁচাই, বাদে ওয়াজ। অলা নায় নি? তে মুমিনে কিলা ডরায়? বলে, গুনারে অলা ডরায় যে একটা ধসিয়া পড়ি যার কুনু পাহাড়, হ্যাঁ, ইখানো নিচে বইতো নায়, ডরাইবো, জানর ডরে হরিয়া যাইবো, অলা গুনারে ভয় করে। তে ইনো গুনার কাজ চলের না নেকির কাজ চলের? দুর্গা পূজাত?
গুনার কাজ।
হিন্দুর পূজাত? ও দেখছি আইজ এক হিন্দু বেটায় কইছে, এখন আর মন্ত্র পড়তে অইলে আমরার ব্রাহ্মণ লাগতো নায়। হ্যাঁ? এক দলর আমিরর কথা করো, দলর আমির অইগেলে অইগেছে, আর লাগতো না। হ্যাঁ? তে হে হিন্দু অইয়া, কিছু হিন্দু অকলে ঘৃণা করে, তো মুসলমান কেনে আমরার ইনো আয়? মুসলমান কেনে আয়, তারা কইতো পারের না, সইতো পারের না। অনেকে ভিতরে ভিতরে গালি দেয়, কেনে আমি তার কাছে যাই? অথচ আমার ধর্মে, আমার কোরআনে কারিমো আল্লায় কইছইন, "ইন্নামাল মুশরিকুনা নাজাসুন।" মুশরিক অইলো কি নাপাক, অপবিত্র। যে শিরকর গুনায় লিপ্ত থাকে অপবিত্র, যার ইমান নাই হে অপবিত্র। তার কান্দাত, তার কান্দাত, তার সংস্রব গিয়া আমি খুব নিজরে ধন্য মনে করিয়ার। নাপাকর কান্দাত, অপবিত্রর কান্দাত আমি গিয়া কিতা মনে করিয়ার? আমি নিজরে ধন্য মনে করিয়ার। বহুত বড় এক কাম করছি। কউক্কা নাউজুবিল্লাহ। ইতায় আমরার ক্ষতি অর নি না না? ক্ষতি অর নি? আমরার পরবর্তী প্রজন্ম যেরা উঠে, এরা কইবা, "আমরার বাপ দাদা 14 গোষ্ঠী দেখছি পূজাত গেছইন, ইনো কিতা অইলো?" হ্যাঁ?
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামর ইতিহাস দেখউক্কা, তুকাইয়া দেখউক্কা, সব নবী অকলর ইতিহাসও দেখউক্কা, সব নবী অকলে মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান নিছইন। আর আমরা গিয়া মূর্তি পূজারি অকলর লগে বাইয়া করিয়ার, আত মিলাইয়ার, শুভেচ্ছা জানাইয়ার, অভ্যর্থনা জানাইয়ার, তারারে খুব সাধুবাদ জানাইয়ার। অথচ আকবারুল কাবাইর আশ-শিরকু বিল্লাহ। আল্লাহর নবী ফরমাইছইন কিতা? বলে, আকবারুল কাবাইর, সবচেয়ে বড় কবিরা গুনাহ অইলো কি জমিনো যে শিরিক করবো। শিরিককারী অইলো কি সবচেয়ে বড় কবিরা গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর নবীর শাফায়াত আমরা পাইমু, লা তুশরিক বি শাইআ। আল্লাহর নবী কইছইন, শিরকর গুনাহ থাকি বাঁচিয়া যদি আমার কুনু উম্মত ইমানদার, ইমান লইয়া যদি আইয়, তার কুনু গুনাহ অবশিষ্ট থাকি যায়, আমি নবীয়ে তারে শাফায়াত করিয়া জান্নাতো লইয়া যাইমু। জোরে কউক্কা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তা আমরার বিশ্বাস, আমরারে নবীয়ে শাফায়াত করবা, তবে আমরা গুনাহ থাকি বাঁচতাম অইবো। আর যে সমস্ত মানষে শিরিক করে, শিরকর গুনাহ করলেওয়ালা মানুষ থাকি আমরা দূরই থাকতে অইবো। শিরকর গুনাহ যে জাগাত ঘটে, এই যে মূর্তি পূজা বা এই যে দুর্গা পূজা গেছে, এই সমস্ত পূজা থাকি আমরার বাচ্চা কাচ্চাইন্তরে, পরবর্তী প্রজন্মরে বুঝাইয়া ইটা থাকি আমরা দূরই থাকতে অইবো। আল্লায় যেন আমরারে তৌফিক দেইন। ইগু ঘৃণিত কাজ। কেনে আল্লাহর নবীয়ে ফরমাইছইন, আকবারুল কাবাইর আশ-শিরকু বিল্লাহ, জমিনর মাঝে সবচেয়ে বড় কবিরা গুনাহ অইলো গি আল্লাহর লগে শিরিক করা। কেনে আল্লায় ইটা বরদাস্ত করতা পারইন না যে বান্দা, আমি সেই পৃথিবী সাজাইলাম, আমি তুমারে শক্তি দিলাম, সামর্থ্য দিলাম, জ্ঞান দিলাম, সব কিছু দেওয়ার পরেও তুমার এই জ্ঞান, তুমার বিবেক, তুমার শক্তি, সামর্থ্য, তুমার সম্পদ, তুমার রিজেক, সব কিছু আমি আল্লায় দেওয়ার পরেও তুমি আরকজনর গেছে তুমি চাইরায়, ইটা আল্লায় বরদাস্ত করতা পারইন না। তো তুমি আমার গেছে চাইতায়, নবীয়ে ফরমাইছইন, "ইজা সাআলতা ফাসআলিল্লাহ", যখনও তুমি সওয়াল করবায়, আল্লাহর গেছে করবায়। "ওয়া ইজা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ", যখন সাহায্য প্রার্থনা করবায়, আল্লাহর গেছে সাহায্য প্রার্থনা করবায়। এখন দেবদেবীয়ে দিলেই বা দেবদেবীর গেছে সাহায্য, বিভিন্ন জাতর দেবদেবী আছে, ইটা সাহায্য যখন চাইবায়, তখন আল্লাহর রুষানলর মাঝে তুমি পড়বায়। বিধায় আমরা যে সমস্ত মানুষ আল্লাহর রুষানলর মাঝে আছে, আল্লাহ যারার উপরে রাগান্বিত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা নমাজর মাঝে কই, আল্লাহ এরার পথ থাকি আমরারে বাঁচাইয়া রাখিও, যেরার উপরে তুমি অসন্তুষ্ট, রাগান্বিত, এরার থাকি আমরারে বাঁচাইয়া রাখিও। আর নমাজ শেষে যদি দুর্গা পূজার মন্দিরো গিয়া কই, আলহামদুলিল্লাহ, আপনারার মন্দিরো আইজ আইতাম পারছি, আল্লাহ শুকরিয়া আদায় করি, জুরে কউক্কা নাউজুবিল্লাহ।